হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আর আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর এখন মনে হচ্ছে বাপরে বাপরে, ওইটুকু আরাম যে আমি কেন করতে গেছিলাম। আর সারা দিন এবারে দৌড়াতে হবে, খুব দৌড়াতে হবে। তো আজকে আপনাদের জন্য রয়েছে একটা দারুণ ভিডিও, আমার পছন্দের ভিডিও তো অবশ্যই। আর আজকে আমরা দেখে নেব এই যে আমরা gardening করছি সেই এনার্জিটাকে কি করে দ্বিগুণ করা যায়। যখনই আমাদের একটা জায়গা থেকে, সেটা যে কোনো জায়গা হোক, ভীষণ আনন্দ নিয়ে আমরা কাজটা করব, তখন কিন্তু সেই কাজটা করার প্রতি আমাদের আগ্রহ আরো বেশি জন্মে, আর আনন্দ তো বললাম ওই যে দ্বিগুণ হয়ে যাবে। তো কি করে সেই বাগানের আনন্দটা আমরা দ্বিগুণ করব বা বাগানের এনার্জিটা আমরা দ্বিগুণ করব, চলুন আজকে সেটাই দেখে নিই। আর সাথে রয়েছে আপনাদের জন্য আজকে দারুণ দারুণ জিনিস, চলুন। আর হবে আজকে একটা অপূর্ব হারভেস্টিং। তো সেই হারভেস্টিংটার জন্যে প্রথম আজকে আমি নিচে থেকেই শুরু করব। তো দেখুন, আসার সময় আমি একবারে নিচের সবজিগুলো ভেবেছিলাম তুলে নিয়ে আসবো, একদম ভুলে গেছি। এখন আবার যেতে হবে নিচে। আর আজকের হারভেস্টিংটা আমি নিচে থেকেই শুরু করব। চলুন আগে নিচেরটা নিয়ে আসি। তো চলে এলাম পেছনে, আর আজকে এই যে পেছনের বাগান থেকেই কিন্তু হারভেস্টিংটা শুরু করব। কোন মূলোটা নেব, আজকে মূলো দিয়েই শুরু করি। এইটাই মনে হচ্ছে ওই যে একটু ফাটার মতো হয়ে গেছে, ফেটে যেতেও পারে। না, ফাটা না, ওটা এমনি কিছু করেছিল। এইটাই নিই আজকে। এই আরে বাহ, দেখুন কি, এই যা একটুখানি ভেঙেই গেছে। কি দারুণ হয়েছে সাইজ, দেখুন খুব সুন্দর হয়েছে। এই যে এদিকে আর একটা নামতে শুরু করেছে, আর এইদিকে আরো দুটো ভালো ভালো মূলো রয়েছে। আর এরকম মূলো কিন্তু একটা হলেই তরকারিতে একদম যথেষ্ট, অনেকটা বড় হয়েছে, কি সুন্দর সাইজ হয়েছে। এই যে এই পাশে যে আমার একদমই রোদ পড়ে না, তবে যতবারই আমি মূলো দিয়েছি মূলোটা কিন্তু হয়েছে। আর এইদিকে ওই বড় মূলোটার গাছের চেহারা দেখুন, গাছের চেহারা দেখেই মনে হচ্ছে বিশাল সাইজের একটা মূলো এখান থেকেও কিন্তু পাওয়া যাবে। আর এদিক থেকে একটু ধনিয়া পাতাও নিয়ে নেব। ধনিয়া পাতাগুলো কিন্তু এখানে খুব ভালো হয়েছে। আমি এই যে সাইড থেকে সাইড থেকেই কেটে নেব, তাহলে ভেতর থেকে আবার হবে।
আর এই যে গোটা গোটা ধনিয়া পাতার বড়া করলেও কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া আমার যেটা ধনিয়া পাতার ফেভারিট সেটা হচ্ছে বাটা, একটু হালকা ভেজে নিয়ে লঙ্কা দিয়ে, নুন দিয়ে আর লঙ্কা দিয়ে শুধু বাটা, আর কোনো কিছু না। অনেকে অবশ্য রসুনও ভেজে ব্যবহার করেন, আমার শাশুড়ি মাই করতেন যেমন রসুন দিয়ে। তবে ধনে পাতা বাটা আমার কিন্তু শুধু একদম ফ্রেশ ধনে পাতা একটু ভেজে নিয়ে লঙ্কা দিয়ে বাটা খেতে দারুণ লাগে। ব্যাস অনেকটাই তুলে নিলাম। আর এদিক থেকে তুলে নেব একটা ফুলকপি। না, এইটা হয়নি, এই যে এইটা একদম তোলার মতো হয়ে গেছে, এটা সব থেকে বড় হয়েছে। মোটামুটি 4টে ফুলকপি একই সাইজের হয়েছে, ওই যে ওইদিকে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা। তো টুকিটাকি ফুলকপির কাজ কিন্তু আমার বাগান থেকেই হয়ে যাচ্ছে। আর এই যে এই ফুলকপি আর ছাদের ফুলকপি একসাথেই বসিয়েছিলাম, তো এটা আমি পেলাম মোটামুটি ধরুন 1.5 মাস পর। ওইগুলো কিন্তু 1.5 মাস আগেই রেডি হয়ে গেছে, কারণ এখানে যে রোদ পড়ে না, আর এখানে একটুখানি যত্নও কম হয়েছে, তো সেই জন্য এগুলো একটু পরে পরেই পাচ্ছি। তো একদিকে ভালো হয়েছে, আমার ওইদিকে শেষ হতে হতে বেড আবার এই দিকে রেডি হয়েছে। একসাথে সবগুলো রেডি হয়ে গেলে তাড়াহুড়ো করে খেয়ে ফেলতে হতো, তো সেটা করতে হলো না। তো এখানে পেয়ে গেলাম ফুলকপি, মূলো আর ধনেপাতা। চলুন এইগুলো নিয়ে এবার আবার ছাদে যাই।
তো এবারে তো শীতের সবজি অনেক তাড়াতাড়ি পাওয়ার কথা ছিল, পেতে শুরু করেওছি। এই যে যতটা পাওয়ার দরকার ছিল ততটা পাইনি। আর এদিকে এসেই দেখলাম যে কি করে যেন ফেলে দিয়েছে আমার এই মুসুম্বি গাছটা। নিশ্চয়ই এটা ফ্র্যাঙ্কিরই কাজ, কারণ এখন হাওয়া হয়নি আর এত বড় টব তাহলে পড়বে না। তো এবারে যদি বৃষ্টি ওইভাবে না হতো তাহলে কিন্তু এতদিন প্রচুর শীতের সবজি প্রচুর পরিমাণে রেডি হয়ে যেত। তবে ফুলকপিটা কিন্তু ভালোই পেয়েছি, কারণ ফুলকপিটা মরেনি, যতটা বসিয়েছিলাম মোটামুটি ততটাই পেয়েছি, দু একটা মরেছিল।
এবারে প্রথমেই আমি ছাদের শুরু করব লাউ শাক দিয়ে। আর লাউ শাকটার দিকে যে কতদিন আমি তাকিয়ে আছি, এত সুন্দর হয়েছে লাউ শাকটা, কবে তুলবো কবে তুলবো এটা ভাবছি অনেক দিন ধরে, কিন্তু তুলতে আর পারছি না।
তাছাড়া আসলে এই যে কয়েকদিন ছিল অন্তিমের তো শিফটিং ডিউটি, তো এই কয়েকদিনও দুপুরে বাড়িতে খাবেও না। তো আমি একা তুলে এত সবজি শুধু শুধু কোনো খাওয়া হবে না, নষ্ট হবে, সেই জন্যই হারভেস্টিংটা একটুখানি দেরি করে করলাম। আজকে থেকে দুপুরের ও বাড়িতেই খাবে। তো কিছুটা রান্না করা হবে লাউ শাক। আর লাউ শাক দেখে আমি তো একেবারে দু একটা পাতা একটু বুড়ো হয়ে গেছে, ওইগুলো কিন্তু আগে তুলে নিলে গাছের কোনো ক্ষতি হতো না। তো যাই হোক তোলা হয়নি। আর এখানে পাতাটা এত ঘন হয়ে গেছে, এখান থেকে আজকে আমি কিছুটা পাতা নেব। আর ডগা দেখছি কিছুটা তোলা যায় নাকি। আসলে এই যে কপি গাছগুলোর একটু ক্ষতি করছে, এরা যে ঝেপে পড়ছে কপি গাছের ওপরে, আর কপি গাছের গ্রোথটা কিন্তু তাহলে কমে যাবে। এখান থেকে আমাকে নিয়ে নিতেই হবে কিছুটা পাতা। পাতাটা নষ্ট হয়ে গেছে, এই পাতাটাও নষ্ট হয়ে গেছে। তো যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোও কেটে ফেলে দেব। তো যেটা বলছিলাম, দেখুন বাগানের এনার্জি এই যে দ্বিগুণ হবে। যখন আমরা একটা জিনিস থেকে কিছু ভালো পাবো, ধরুন করছি সেটার থেকে মনের মতো জিনিস পাচ্ছি, তখন কিন্তু সেই কাজটা করার এনার্জি আমাদের দ্বিগুণ হয়ে যায়, সেটা যেই কোনো কাজই হোক না কেন। তো এই যে gardening করে আমরা যখন গার্ডেন থেকে প্রত্যেক দিন এরকম টাটকা টাটকা সবজি তুলবো, যারা সবজি করতে ভালোবাসেন, তো আমার বেশিরভাগ বন্ধুরাই আশা করছি সবজি করতে ভালোই বাসেন। তো আমি তো বেশিরভাগ সবজি নিয়েই দেখাই। তো যারা ভালোবেসে দেখেন আশা করছি তারা সবাই সবজি করতে ভালোবাসেন। তো তখন এইরকম সবজি যদি পাওয়া যায় বাগান থেকে, তাহলে বলুন তখন তারপরে কাজ করার এনার্জিটা কতটা বেড়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে, এই যে যত আমি সবজি পাই তত কিন্তু আমার মনে হয় যে আরো গাছ করব, আরো গাছ করব। নিশ্চয়ই এটা আপনাদেরও হয়, বা যারা গাছ করছেন নতুন নতুন তাদেরও হবে। দেখবেন আজকে যদি আপনার বাগানে 5টা সবজি থাকে, ভবিষ্যতে দেখবেন ওখান থেকে আপনি 25টা সবজি বানিয়ে ফেলেছেন। <laughs> ঠিক এটা হবেই, হতেই হবে। তো যখন আমাদের গাছগুলো খুব ভালো হবে তখনই কিন্তু আমাদের এনার্জি একদম দ্বিগুণ হয়ে যাবে। না, আর দু একটা ডগাও কেটে নিই। এই যে যেটা এইদিকে চলে এসছে, এই ডগাটা তো রাখা যাবে না, একেবারে ছাদের ভেতরে চলে আসছে। আর এখানে কিন্তু লাউ নেই। এই দেখুন সব ফুল গাছগুলোকে ধরছে। এটাই যে কেটে নিলাম তাতে মনে হয় কোনোই প্রবলেম হবে না। প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু এই যে ডগা আবার বেরোচ্ছে, ওখান থেকে আবার ডগা বেরিয়ে যাবে। এদিকেও রয়েছে, আর একটা এখান থেকেও নিয়ে নিই।
ব্যাস, দুটো ডগাই নেব, আর বেশি ডগা কিন্তু নেব না। আসলে একটা বন্ধু অনেক দিন আগে আমার কাছে একটা এই যে লাউ ডগা খেতে চেয়েছিল, তো সে একটু অসুস্থও ছিল, সেজন্য তাকে আর দিতে পারিনি। তো তাকে ভাবছি একটু ডগাটা দেব। আর এই দিকে লাউ তো ধরেছে, এখানে পরপর দুটো লাউ ধরেছে, কিন্তু আমার মনে হচ্ছে যেন একটা লাউ ভেঙে দিলে আর একটা লাউ ভালো হবে। তো যদি কোনো বন্ধুর জানা থাকে এরকম যে একটা যদি কেটে দিলে ভালো হয় আর একটা, তো বলবেন, তাহলে আমি একটা লাউ কেটে দেব, কারণ দুটো মনে হচ্ছে একসাথে হবে না। আর এখানে চলে এলাম, এই যে ছোট বলিয়া উহাদিগকে কিন্তু উপেক্ষা করা ঠিক নয়। এই দেখুন, ছোটতেও হয়েছে দারুণ একটা ঝিঙে, যেমন গাছ তেমনই ঝিঙে হয়েছে, বিশাল বড় ঝিঙে তো আর এখানে আশা করতে পারি না। দেখুন কি সুন্দর অসময়ে একটা ঝিঙে পেলাম, এটাই অনেক। আর এদিক থেকে তুলে নেব এই যে একটা বেগুন, কি ভয়ে ভয়ে ছিলাম, বেগুনটা কিন্তু আরো বড় হতো রাখলে, কিন্তু রাখবো না বাবা, কবে এসে খেয়ে চলে যাবে, তখন হাই হাই করব। বেগুনটা খুব সুন্দর হয়েছে, আরো বড় হতো, একদম নরম। আর সবজি খেতে কতটা আমি ভালোবাসবো জানি না, আজকের হারভেস্টিংটা কিন্তু দেখেই আমার মন ভরে যাচ্ছে। আর দেখুন তুলে নেব একটা, এই যে পাকচই, কি অপূর্ব হয়েছে দেখতে। দেখুন কি দারুণ লাগছে। এইরকম সুন্দর সবজি যে কখনো ছাদ বাগানে করতে পারবো সত্যি এটা ভাবিনি। যদিও খেতে, ওই যে আমি আগেও বলেছি, আমার খেতে খুব একটা ভালো লাগেনি, কিন্তু দেখতে একদম অপূর্ব। তবে আমার আরেক বন্ধু, ওর কিন্তু খুব ভালো লাগে, ও খায়, ও কিন্তু বলে ওর নাকি ভীষণ ভালো লাগে। এইগুলোও একটা একটা করে সব তুলে নেব, তাহলে আমার এই যে এদিকে বাঁধাকপিগুলো ভালো বাড়বে। আর এখানে কুমড়ো গাছটার সেই রকম কিছু চেহারা আমি দেখতে পাচ্ছি না। লাউ গাছটা যেমন খুব সুন্দর হয়ে উঠেছে, কুমড়ো গাছটা খুব একটা সুন্দর হয়নি, এই যে কোনো মতে বেয়ে বেড়াচ্ছে। আর সেদিন আমার দিদি কুমড়ো শাক তুললো, যা সুন্দর শাক দেখেই আমি ভীষণ লোভ দিয়ে দিয়েছিলাম। আর দিদি তো রান্না করে সাথে সাথে আমাকে ফটো পাঠিয়েছিল, আর তখন দেখে যা খেতে ইচ্ছে করছিল, আমি তখনই ভেবেছি যে কুমড়ো শাক বসাতেই হবে। তার মানে এই সময় ওর এত সুন্দর কুমড়ো শাক হচ্ছে, মানে কুমড়ো শাকটাও বসিয়ে আমরা দেখতেই পারি। তার জন্য আলাদা করে কোনো বীজ কিনে আমি আনিনি। যে এই যে কুমড়ো আমরা যেগুলো কিনি, ওই কুমড়োগুলোই কিন্তু বীজ আমি রেখে দিয়েছি, তো বসিয়ে দেখবো যদি হয়।
আর এই যে আমি পুরো মাথাটা ভাঙবো না, কারণ এই যে ফুল হচ্ছে, খানিকটা সর্ষে পাতার শাকও নিয়ে নিলাম। খুব সুন্দর একদম কচি কচি, কি দারুণ হয়েছে শাকগুলো। শাক জাতীয় যে কোনো জিনিস করা কিন্তু খুবই সহজ, আর শাকটা খুব তাড়াতাড়ি হয়ও, খুব বেশি খাবারও দিতে হয় না। ব্যাস এটুকুতেই হবে, অনেকটাই বেশ তুলে নিয়েছি। এটা শুধু মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই। আজকে ঝুড়ি তো আমার একেবারে ভর্তি হয়ে উপচে যাচ্ছে। আর ভেবেছিলাম আজকে এখান থেকে এই যে শাকটা তুলে নেব, এটা একদম পনকা শাকের মতো হয়ে দেখতে লাগছে, কিন্তু পনকা শাক তো আমি এখানে ছড়াইনি, কিন্তু এটা তো পনকা শাকই। যাই হোক, মাটির মধ্যে হয়তো বীজগুলো ছিল হতে পারে, বা আমি ছড়িয়েছিলাম নাকি আমার নিজেরও মনে নেই। আর এই যে শাকগুলো থাকার কারণে আমার বিনস গাছগুলোর একটু মনে হচ্ছে প্রবলেম হয়ে যাবে, কারণ খাবারটা ওরাও খাচ্ছে। তো আজকে তো এত শাক হয়ে গেল, আজকে আর শাক আমি তুলবো না, পালং শাকটাও আজকে আর তুলবো না। আর এদিকে আমার সেই ফুলদানির ফুলগুলো দেখুন কি দারুণ হয়েছে। আর এদেরকে এখন আমি একটু খাবারও দিচ্ছি। তো বেশ সবুজ হয়ে আবার কিন্তু প্রচুর ডগা হয়েছে, ওগুলোতে সবই ফুল হবে মনে হচ্ছে। আর এইদিকে একটা গাছ একেবারেই হেলে পড়েছে, গাছটা এত সুন্দর হয়েছে, কিন্তু এটা সোজা হয়ে দাঁড়িয়ে নেই, পড়ে গেছে। আসলে প্রচুর লম্বা হয়ে গেছে গাছগুলো, বেশি লম্বা হয়ে গেছে। আর এখানে যে এই যে ইয়েলো ফুলকপিগুলো দিয়েছিলাম, ফুলকপিগুলো বেশ ভালোই হয়েছে। আর ওখানে আমি দিয়েছিলাম লাউ আর কুমড়োর বীজ, ওই দেখুন একটাই উঠেছে, আর কিন্তু ওঠেনি। তো কপিটা দিয়ে ভালোই হয়েছে। আর এদিক থেকে তুলে নেব আজকে দুটো এই যে লেবু, খুব সুন্দর সাইজ হয়েছে লেবুগুলোর। আর ওপরে তিনটে পড়েছে, এগুলো বড় হবে নাকি বোঝা যাচ্ছে না। ওই দেখুন শিম আর ভেন্ডি তুলতে কিন্তু আমি ভুলেই গেছিলাম। এখন এই যে শীতের সময় আর সবজি কিন্তু চারদিকে প্রচুর রেডি হচ্ছে। তো আজকে যতটা রেডি হয়েছে সবটা তোলা যাবে না, তাহলে প্রচুর সবজি হয়ে যাবে, দুদিন পরে আবার তুলতে হবে।
আর যতই সবজি তুলি বাগান থেকে, আমার কিন্তু কোনো দিনই মানে সবজি তোলাটা আমার বোর হয় না, <laughs> কারণ এত ভালোবাসি আমি হারভেস্ট করতে। আমি যে যখন অনেক বছর আগের কথা বলছি, এখন তো সময়ই হয় না, হারভেস্টিং ভিডিও কিন্তু আমি খুব দেখতাম, আমার ভীষণ ভালো লাগে হারভেস্টিং দেখতে, আর হারভেস্টিং করতেও আমার ততটাই ঠিক ভালো লাগে। আর এখানে শিম, আর শিম বেশ অনেকগুলোই হয়েছে আজকে। দেখুন ভেতরে ভেতরে কোথায় কোথায় ভেন্ডি হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছি না। সেই শুরু হয়েছে ভেন্ডি প্রথম থেকে, আর এই পর্যন্ত দেখুন এক টানা কত ভেন্ডি যে এবার বাগান থেকে পেলাম। ভেন্ডি আরো এদিকে দেখছি দু একটা আছে নাকি, আর শিমও কিন্তু অনেকটাই আজকে পেলাম।
তো এই যে এখানে চিচিঙ্গা তুলতে এসেছি, আর এখন কিন্তু চিচিঙ্গাগুলো আর আগের মতো সুন্দর হচ্ছে না। এই যে ভালো ঠান্ডা যত পড়ছে তত চিচিঙ্গাগুলো খুব একটা আর ভালো হচ্ছে না, খারাপ হয়ে যাচ্ছে। তো এবারে গাছটা তুলে ফেলতে হবে। আর চিচিঙ্গা তুলতে এসে মনে পড়ে গেল চিচিঙ্গার একটা রেসিপি সেদিন আমার পেছনের বাড়ির কাকিমার কাছ থেকে নিয়েছি। আর কাকিমা গল্প করছিলেন যে রান্নার লোক এত ঝামেলা করে আর চিচিঙ্গা রান্না করতে চাইছে না। <laughs> তো আমার মনে হলো আমিও তো শর্টকাটেই চিচিঙ্গাটা রান্না করি, তাহলে কি সেই ঝামেলার রান্না একটু জেনে নিই। তো কাকিমা বললেন এই যে চিচিঙ্গাগুলো একটু কুচি কুচি করে কেটে নিতে হবে, আর সর্ষে পোস্ত বাটা দিয়ে আর নারকেল একটু বেটে নিতে হবে। তো নারকেলটা কুচি কুচি করে কেটে আপনারা বেটে নিতে পারেন মিক্সিতে, তাছাড়া কুড়িয়েও নেওয়া যেতে পারে আমার মনে হয়। এইভাবে কিন্তু করলে খুব ভালো লাগে। একটু ভেজে নেবেন প্রথমে চিচিঙ্গাটাকে, তারপর একটু হয়ে এলে তারপরে নারকেলটা দেবেন, যেভাবে আমরা রান্নাতে দিই। আর নামানোর একটু আগে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু মিষ্টি দেবেন, নুন মিষ্টি যে যেমন খান, ব্যাস নামিয়ে নেবেন। দেখবেন আমারও মনে হচ্ছে চিচিঙ্গাটা দারুণ হবে খেতে। আর আমার চিচিঙ্গা তো প্রায় শেষই হয়ে গেল, তখন আমি রেসিপিটা পেলাম। তবে এখনও এই যে তিনটে চিচিঙ্গা আমার ঘরে থাকলো, এই তিনটে দিয়েই কিন্তু আমি ওটা বানিয়ে দেখব, আপনারাও ট্রাই করতে পারেন। আর এখানে দেখুন আমি নিয়ে এসেছি একটুখানি ওই যে কুমড়োর বীজ বললাম, দিদির বাগানে দেখে ভীষণ লোভ লেগেছে। আর এটা হচ্ছে বাজার থেকে আনা যে কুমড়ো, ওখান থেকেই আমি বীজটা কালেক্ট করেছি।
তো এইবারে হারভেস্টিং তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর এই যে দ্বিগুণ এনার্জি নিয়ে আমরা বাগান করব, দেখুন এই রকম ঝুড়ি ভর্তি ভর্তি সবজি যদি সকালবেলা এসে নিজের ছাদ বাগানে পাওয়া যায়, তাহলে শুধু বাগানের এনার্জি নয়, সারা দিনে আপনি যত কাজ করবেন, যাই কাজ করবেন, আপনার একদম ফুল ফিল এনার্জি এখান থেকেই আপনি নিয়ে নিতে পারবেন। আর এই যে সারা বছর আমরা যে এত পরিশ্রম করি বাগানের পেছনে, আর ভালো কিছু পেতে গেলে পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে তো সেটা পাওয়া যাবে না। আর এখানে দেখুন টেবিলটা দেখে একেবারে সত্যি সত্যি মনটা ভরে যাচ্ছে। আর আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে আমি তুলে নিয়েছি 14 রকমের সবজি। এই যে শীত যত বাড়ছে তত কিন্তু সবজির সংখ্যাও বেড়ে যাচ্ছে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাটা।